জান্নাতে যাওয়ার ছোট্ট একটি দোয়া আছে, একবার নিতান্ত একটি ছোট্ট দোয়া। এই দোয়াটি যদি আপনি তিনবার পাঠ করেন তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনি জান্নাতে যেতে পারবেন। আর দোয়া পাঠের পূর্বে অবশ্যই কি থাকতে হবে? ইয়াকিন থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে। যদি আপনি বিশ্বাস না করেন তাহলে তো জান্নাত তো দূরের কথা, আপনি কিছুই পাবেন না। আমরা কেন পাই না জানেন? আমরা দুনিয়াতে অনেক দোয়া করি, সে দোয়াগুলো আল্লাহ পাক আমাদের কবুল করেন না। কেন করেন না জানেন? ইন্নামা আমালু বিল নিয়ত। বুখারী শরীফ, মুসলিম শরীফ, 1 নম্বর হাদিস, যে আপনি আল্লাহকে যেমনটা ভাববেন আল্লাহ আপনার জন্য ওরকমই। আপনি আল্লাহকে যেরকম মনে করবেন আল্লাহ আপনার জন্য ওরকমই। অর্থাৎ আপনি এখন চিন্তা করতেছেন যে আমি যদি আল্লাহর কাছে একটা চাকরি চাই তাহলে আল্লাহ পাক চাকরিটা আমাকে দিয়ে দিবে, 100% দিয়ে দিবে, তাহলে আল্লাহ দিয়ে দিবে, যদি বিশ্বাস আপনার থাকে। আর যদি এরকম চিন্তা থাকে যে আল্লাহ দেয় না না দেয় ঠিক আছে, এখানে গেলাম ওখানে গেলাম কত জায়গায় গেলাম, এই চাকরিটা হবে না না হবে, আল্লাহ দিবে না না দিবে, তখন ওই রকমই দিবে না না দিবে মধ্যে চলে যাবে। দিতেও পারে নাও দিতে পারে, না দেওয়ার সম্ভাবনাই বেশি, যেহেতু আল্লাহ আপনার বিশ্বাস কম, যেহেতু আল্লাহর প্রতি আপনার বিশ্বাস কম, তাই না দেওয়ার সম্ভাবনাই বেশি। তাই যে কোনো জিনিস দোয়ার ক্ষেত্রে, আল্লাহর কাছে চাওয়ার ক্ষেত্রে, ইয়াকিনের ক্ষেত্রে, তাওয়াক্কুলের ক্ষেত্রে বিন্দু মাত্র সন্দেহ রাখা যাবে না। 100% তাওয়াক্কুল রাখতে হবে আল্লাহর উপরে, বিশ্বাস রাখতে হবে আল্লাহর উপরে, এবং ধৈর্য ধারণ করতে হবে। মহান রব্বুল আলামিন নিজেই বলেছেন, তোমার ভবিষ্যৎ অতীতের চাইতে উত্তম, কাজ একটাই, ধৈর্য ধারণ করো। যদি ধৈর্য ধারণ করতে পারেন অতীতের চাইতে ভবিষ্যৎ উত্তম হবে ইনশাআল্লাহ তাআলা। আমরা যেটা বলছিলাম, জান্নাতে ছোট্ট একটি দোয়া আছে, একবার নিতান্ত ছোট্ট দোয়া, দোয়াটি তিনবার পড়বেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত ওয়া আউযু বিকা মিনান নার, ওয়া আউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত ওয়া আউযু বিকা মিনান নার, ওয়া আউযু বিকা মিনান নার। দোয়াটি তিনবার পড়বেন। তিনবার পড়লে জান্নাত, স্বয়ং জান্নাত বলবে যে আল্লাহ এই বান্দাকে জান্নাতে ঢুকায় দাও। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত ওয়া আউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত ওয়া আউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত ওয়া আউযু বিকা মিনান নার। আমরা তিনবার পড়ে নিলাম, আপনারা তিনবার শুনে নিলেন। এখন ফেরেশতারা জান্নাত কি বলতেছে? যে হে আল্লাহ, তোমার এই বান্দাকে তুমি জান্নাতে ঢুকাইয়া দাও। আমরা যখনই সময় পাবো আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখে, ভরসা রেখে, আল্লাহকে বিশ্বাস করে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করে দুরূদ পড়ে নিব, ইস্তেগফার পড়ে নিব, তারপরে এই দোয়াটি, ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করবে ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।